গুড মর্নিং ইউটিউববাসী, শুভ সকাল। সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আজ আপনাদের সামনে একটা লাক্সারিস bedroom সহ লাক্সারিস মশারির কালেকশন দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার সঙ্গেই থাকুন এবং সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ধন্যবাদ। এই দেখতেছেন ফ্লোর টাচ একটা mosari, ছাদ থেকে বেড পর্যন্ত অস্থির একটা ভিউ। mosari টাঙ্গানোর পরে গুজার কোনো প্রয়োজন নাই। এই তো হইল ফ্লোর টাচ। এই যে দেখতেছেন ছাদ থেকে ফ্লোর টাচ পর্যন্ত একটা mosari. এটা টাঙ্গানোর পরে গুজার কোনো দরকার পড়বে না, শুধু ছেড়ে দিলেই হবে। mosari টাঙ্গানো যাদের কষ্টকর তাদের জন্য এই সুবিধাটা। Thank you.